দেখুন, এটা আর এটা ইন্টারনেটের সাথে কোনো সংযোগ নেই, ক্যাবলের মাধ্যমে কোনো সংযোগ নেই। যে দেখতে পাচ্ছেন, জাস্ট এটা থেকে ক্যাবলটা বের হয়ে এখানে এসেছে, এখান থেকে এটাতে গেছে, এখানে কোনো সংযোগ নেই, কিন্তু ইন্টারনেট আছে। ওই ওইখানে আছে ক্যাবল লাগানো আছে এই ইন্টারনেটের সাথে, ওইটার থেকে এখানে অ্যাক্সেস পয়েন্ট, এটার থেকে মানে সেন্ড করতেছে, এখানে এটা রিসিভ করতেছে, আর এখান থেকে এটা মানে মজ্জা বলে আরবিতে, মানে ছড়িয়ে দেবে তার চতুর্দিকে, ছড়িয়ে দেওয়া আগে মজ্জা বলে আর কি আরবিতে।
স্পিড।
হ্যাঁ, গু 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 দেখা যাচ্ছে। হুম, এখন চলে আসছে দেখুন। হুম, এখন ষোলো পনেরো, এটা একটু সোজা করলে এইভাবে, হ্যাঁ এবার পনেরো দিই তো, পনেরো দিই, একুশ পনেরো দিই ক্রস করে। ও এটাতে তো এখনো অ্যাডজাস্ট পয়েন্ট বানায়নি, এটা ওয়্যারলেস আছে, ওয়্যারলেস। হুম, এখন দেখেন পঞ্চাশে গেছে, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশে গেছে। দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখাবো পয়েন্ট টু পয়েন্ট ক্যাবল ছাড়াই আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে ইন্টারনেট নিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed আপনাদের সাথে রয়েছি। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি ফাইভ জি ইন্টারনেট। আপনার যে একটি ওয়াইফাই রয়েছে সেটি চৌদ্দ কিলোমিটার দূরত্বে আপনি আপনার অন্য একটি রুমে বা আপনার বন্ধু বান্ধবকে কীভাবে দেবেন সেটা আজকে দেখাবো দুটি ডিশের মাধ্যমে, ডিশ অ্যান্টেনা টিপি লিঙ্কের। এটার মডেল হচ্ছে C P E six one zero. এই সিক্স ওয়ান জিরোর আরও কয়েকটি ভিডিও আমি দিয়েছিলাম ইউটিউব এবং ফেসবুক পেজে। সেখানে অনেকজনে আমাকে নাম্বার নিয়ে বাংলাদেশের ওমানের থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করে জানিয়েছিলেন, মানে জিজ্ঞেস করেছিলেন কীভাবে সেটা সেট আপ করা যায়। অনেকজনকে আমি দেখিয়ে দিয়েছি, বাংলাদেশে রাঙ্গামাটিতেও একজনকে ফোন ফোন আমি লাগাই দিয়েছিলেন। তো আজকে আমার ভাই সেটা করতেছে, আমি ক্যামেরার পিছনে আছি। আসলে এই যে এই সমস্ত কাজগুলো করতে গেলে দুজন লাগে, তো আজকে আয়াত কাজ করবে, তা সে সব কিছু জানে কিভাবে সেটিং করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই পাশে ল্যাপটপ রয়েছে। আগে প্রসেসিংটা এটাকে ফিটিংটা করে ফেলতে হবে, তো ফিটিংটা করতেছে, আপনারা সাথে থাকুন। এই যে এটা হচ্ছে মাইকের মতো, এটা হচ্ছে মেইন জিনিস। এই যে এখানে তিনটা সাহান রয়েছে, মানে আরবিতে আমরা বলতে বলতে সাহানই বলি, বাংলাতে এটাকে বলবে এন্টিনা। এন্টিনা এন্টিনাটা কিভাবে লাগাচ্ছে দেখুন। হ্যাঁ, তিন পার্ট লাগা,
লক আছে।
হুম, লকের মধ্যে এভাবে দিয়ে একটু ঠেলা দিলে, ধাক্কা দিলে হয়ে যায়। হুম, এখানে আরেকটা, মানে এটাকে আরবিতে বলে একটা মুরসাল আর একটা মুস্তাকবল। তো ইংলিশে বলবো,
এটা হচ্ছে প্লাস্টিকের লক, লকটা এদিকে পিছনে সেট করতে হবে এবং এখানে লক আছে।
একটু দেখে এখানে লেখাটা দেখতে হবে, এখানে লেখাটা হবে নিচে,
হ্যাঁ, লেখাটা নিচে, টিপি লিঙ্কটা নিচে,
তারপর এখানে এই যে পানির যে দাগটা আছে এটা উপরে থাকবে, মানে লেখার বিপরীতে
উপরে, হ্যাঁ লেভেলটা যেন এদিকে তার ঢুকতে পারে।
এটা ঢুকে এটার মতো ঢুকে যাবে, ফিটিং হয়ে যাবে, কোনো নাট নেই।
হয় এটা একটু আমার নিচে রেখে করতে হবে, কারণ এখানে একটু গায়ের জোর দিতে হয়।
হাতে
কিন্তু হয়ে গেছে, একটা ঘুরে বাড়ি দিছে, হয়ে গেছে।
এটা দিলে দিলে হয়ে যায়,
এদিকে আবার এটা লাগবে, এদিকে আমি এটা পরে লাগাবো, দেখাবো। প্রথমে এটা লাগাতে হবে।
এটা ফাইভের মধ্যে ধরবে
এগুলো হচ্ছে স্ক্রু,
মানে এটা এমন ভাবে লাগাতে হবে একটার সাথে একটা মাঝখানে স্পেস যতই হোক ততই টেন্ডার বেশি না,
এখানে লম্বা স্ক্রু আছে। প্রথম ধাপটা হচ্ছে যে ছোটটা, এগুলার নাট আছে আবার এখানে পিসের মধ্যে আছে।
এগুলো লাগাতে চাইলে এটা যে কেউ যারা কাজ করবে তারা অবশ্যই চিনবে, এটা দেখলে এটা কি বলবো,
ওয়াশার দিতে
এটা অ্যাডাপ্ট করে। এখানে পিইউএস ভালো
সব ওয়াশার ব্যবহার করা ভালো, যাতে পরবর্তীতে নাটগুলো সহজে খোলা যায়। পিস থেকে এটা খুলতেছি, সব আমি ওয়াশার ইউজ করবো, ব্যবহার করবো। এটা দশ পনেরো কিলোমিটার পর্যন্ত নেটওয়ার্ক পাওয়া যায়, তবে সামনে যদি গাছ থাকে কাজ হবে না।
আমি অনেক লাগাইছি, অনেক গাছ থাকলে হবে গাছে, কারণ এই যে ইন্টারনেটের সিগন্যালটা
এরপর এরপর ধাপ হচ্ছে যে এটা
আপনারা জানেন রেডিয়েশন আছে। রেডিয়েশন বলতে বিদ্যুৎ চমকায়।
এদিকে দুইটা নাট আছে, এদিকে লাগাতে হবে,
আমরা অনেক সময় টেলিভিশনে দেখি যে মানে খোলা আকাশে বাতাসের সাথে একটা তরঙ্গ সৃষ্টি হয় নেটওয়ার্কে, যেটা নাকি অনেক পাখিদের শরীরের জন্য ক্ষতিকর।
এটা এদিকে উপরে।
তো এটা রেডিয়েশন যায়। তো এটা যেটা সেন্ডার সেন্ডার যেটা এখানে সেন্ডার যেটা করবো একদম সময় আপনারা দেখবেন সিস্টেমের মধ্যে সেন্ডার সেন্ডার থেকে যে রেডিয়েশনগুলো আছে এটা ক্লায়েন্টের ধরবে এটার সাথে তখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন এটা মিলে করে যাবে। এখন আপনার সেন্টারের যে গতিটা, স্পিডটা থাকবে, এমবিপিএসটা থাকবে, ওই রিসিভারে গিয়েও সেটা থাকবে। রিসিভারে আবার গিয়ে লাইন থেকে এখানে যে লাইন, লাইন থেকে আবার ফাইভ জি একটা মডেল লাগানো আছে, যে আছে
আমার এই প্রসেসটা হলো শেষ। এরপর এটা এটা এদিকে দেখেন, এই তার লাইনটা নিচে হালকা হয়ে গেছে।
ধাক্কা দিবেন, নিচের দিকে দিতে হবে, তার ল্যাপটপ গুলোটা ওপেন করতেছি,
এখন ল্যাপটপ ওপেন করতেছে এদিকে। এখন আমার এটা বিদ্যুতের সংযোগ দিতে হবে, এটা লাগাতে হবে। এখানে একটা বানানো
এখানে তার আছে, লাগানি আউটডোর ইন্দি লাগাই, এই যে প্লাগ মার
দেখা যাক দেখা যাক। এখানে এক মাথা ঢুকবে এখানে।
টিস করে ঢুকে যাবে।
হ্যাঁ, এটা আমি এদিকে রাখতেছি, সমস্যা নাই,
এটা হবে অ্যাডজাস্ট পয়েন্ট।
এদিকে রাখতেছি। এটা আগে সেট করতে হবে অ্যাডজাস্ট করে।
হুম হুম
ওই তারের আর এক মাথা ঢুকবে এখানে,
এইখানে ফিউইতে
এই ফিউই ল্যান।
ফিউইতে ঢুকবে এটা পাওয়ারের জন্য,
আর এটা ল্যাপটপেরটা, আর এটা ওয়াইফাই থেকে যেটা আসবে এটা এখানে আমি আপাতত ল্যাপটপের সেটিং করতেছি, সেখানে ল্যানে
এটা ল্যাপটপ সেট আপ করার জন্য লাইনে ঢুকবে। এটা কারেন্ট লাগাই দিতে হবে, কেন লাগাই দাও, অ্যাডাপ্টার খুলে ফেলা। হ্যাঁ, এখনই এটাতে পাওয়ার চলে আসছে, আপনার দেখুন এই যে পাওয়ার। ওকে, কিছুক্ষণের মধ্যে আপনি ল্যাপটপের মধ্যে দেখবেন এটা ডিসপ্লেতে চলে আসবে।
লাইন জ্বলতেছে, নিচে নামা।
ওকে দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইনটা ঢুকছে এখানে, মানে এখান থেকে এসে এখন যেতে হবে এখানে right button, right button, hmm open network and internet setting সে গিয়ে ইন্টারনেটে যেতে হবে।
এখন আমি open network, এখানে সিম অ্যাডাপ্টার,
ইন্টারনেটে যাও,
এটা দিলাম।
ওকে, এইখানে ইন্টারনেট, এরপর প্রপার্টিস, এরপরে internet protocol version four T C P, এটাতে গিয়ে ফটোগুলো গিয়ে ইউজ the following, এখানে লিখতে হবে one nine two one six eight zero one double zero one double zero এবং নিচেরটাতে একটু লেফট বাটন ক্লিক করে ওকে দিলে হবে। ওকে, এবার চলে যাই এখানে ক্রোমে, এবং ক্রোমে এসে এখানে আইপি অ্যাড্রেসটা হচ্ছে one nine two dot one six eight dot zero two five four. তো এটা এখন এইভাবে আসবে, মানে দেখলে আপনি মনে করবেন এটা একটু প্রাইভেসি, এটা খুলবে না, অথচ এটা খুলছে। এখানে যে অপশন আছে অ্যাডভান্সেড, অ্যাডভান্সেডে ক্লিক করবেন, একটু স্ক্রল নিচে করে স্ক্রল ডাউন করে আসলে এখানে পাবেন প্রসেড টু ওই নাইন টু যেটা আইপি অ্যাড্রেস সেটা ক্লিক করবেন। এখন এটার লিঙ্ক ওপেন হলো, এখানে অ্যাডমিন, অ্যাডমিন ইউজার, অ্যাডমিন, পুনরায় অ্যাডমিন। ওকে, এরপর রিজিয়ন, কান্ট্রি, একদম শেষে গিয়ে টেক্সট মোড, কোনো কান্ট্রির নাম দিতে হবে না, টেক্সট মোড। ওকে, মার্ক করো এখানে, ঠিক আছে। আরগুলো I have agree to log in. এরপর এখানে একটা লগ ইন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, সেটা আমি হাইডে রাখতেছি, বলছি না মুখে, আয়াতের মুখস্থ আছে, দিচ্ছে সে। ওকে, আর সবগুলো একই দাও, ইউজারটা যে কোনো একটা দিবেন, এরপর পাসওয়ার্ডটা আপনার মন মতো দুবার দিতে হবে, একটা নিউ এবং কনফার্ম করতে হবে। ওকে, এন্টার দিলে হবে, ফিনিশ। এখন সিম্পল কাজ, এখানে গিয়ে কুইক সেট আপে দাও, কুইক সেট আপে, হ্যাঁ কুইক সেট আপে গিয়ে অ্যাক্সেস পয়েন্ট নিচে এসে নেক্সট আইপি অ্যাড্রেস, ঠিক আছে, সমস্যা নেই, চেঞ্জ করতে হবে না। এর নামটা চেঞ্জ করো, টিপি লিঙ্ক আছে এটাকে কেটে, তার নাম কি, মানে যে উমারে নিচ্ছে তার নামে দিচ্ছে আর কি। কি হ্যালো হেলাল, ওকে ওয়ান দে ফাইভ জি, ঠিক আছে। নিচে এসে পাসওয়ার্ড, হুম পাসওয়ার্ড একটা
নন পাসওয়ার্ড এটা শো করতে হবে।
শো করা যাবে না, পাসওয়ার্ড আপনার মন মতো দিবেন একটা।
হুম, বাস এখানে পাঁচ কিলোমিটার দিই, যেহেতু এটা কাছাকাছি আছে এই জন্য আমি পাঁচ কিলোমিটার দিচ্ছি। একটু ম্যাক্স করে দিই, ম্যাক্স একদম ডিউরেশন সর্বশেষ গিয়ে পৌঁছাবে। ওকে, এটা হয়ে গেছে, একদম সিম্পল কাজ। এটা এখন ফিনিশ, লগ আউট করে দিই, লগ আউট। ওকে, এটা অ্যাক্সেস পয়েন্ট যেটা, এটা এটার কাজ শেষ। এখন খুলতে হবে না কারেন্টের লাইন, বাস ইয়েটা খুলতে ইন্টারনেটের ওই যে এটা তার যেটা লাগাচ্ছে ওইটাতে ইন্টারনেট রয়েছে, বন্ধ করলে তো রিসেট হয়ে যায় এরকম
নেটের লাইন কারেন্টের লাইন বন্ধ করে দিই।
কারেন্ট লাইন। আচ্ছা ঠিক আছে, এখন ইন্টারনেটের লাইন লাগালো, চালু। ওকে, এখন কাজ হচ্ছে অন্যটা, এটা সেটিং করতে হবে।
তাহলে আমি স্টোরেজ বন্ধ রাখা নিয়ে
আপনারা যেভাবে দেখছেন আগেরটা স্ক্রু দিয়ে পিছনে ব্যাক পাশটা লাগিয়েছিল, ঠিক সেভাবে এটাও লাগাবে। ওকে, এটা স্টপ দিতে পারতেছি। এটা ক্লায়েন্ট যখন আমি সেটিং করব তখন দিলেই হবে। সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। ওকে দর্শক, এখন যেটা রিসিভার মানে মুস্তাকবল বলবো আরবিতে, সেটা লাগাচ্ছে একটু দূরে, ওই যে এখানে ওই পাশে অ্যাডজাস্ট পয়েন্টটা আছে। হ্যাঁ, এটার সাথে এটা একটু যে একটু দেখা তো পিছনে গিয়ে ক্যামেরার পিছনে গিয়ে দেখা না, এটা এটা দুটো একসাথে যাতে আসে,
সেম এটার এটা একটু মুখটা সেম করে দি, হ্যাঁ হয়েছে চলবে।
মানে এভাবে ফলে হবে। এখন যেহেতু দোকানে সেটিং করতেছি, এই কাছাকাছি আছে, এমনি নিচের দিকে করে রাখলেও
হ্যাঁ আমরা সেম ওই ফ্রি হতে
এটা ফিউ, এটা এটা ঢুকবে, যেটা
আর ওই ল্যাপটপের যেটা আছে
এটা লাইনে
এটা এদিকে দিতে হবে।
লাইনে বাস। এখন কার্ডের লাইনটা দেবে।
কারেন্টের দেবো
ওকে, এখন আমি চলে যাচ্ছি ল্যাপটপের স্ক্রিনে। এখানে পাওয়ার এসেছে, দেখুন পাওয়ার এসেছে একটা, ঠিক আছে। মাঝখানেরটা হচ্ছে ইন্টারনেটের, এটা হচ্ছে যে সিগন্যাল মানে রেডিয়েশনটা, এটার সাথে এটা কানেক্ট হবে যেটা। এখন আমি আবারও স্ক্রিনে চলে আসছি, এখানে গিয়ে দিলে হবে, রিফ্রেশ করলে হবে। হুম, ওকে, এটা চালু হতে একটু সময় লাগতেছে। আবার দে, আবার দে, আবার দে,
নতুন আইসা চালানো
এখানে চালু হয় না এটা, এই হয়েছে। এখন অ্যাডভান্সে গিয়ে ঠিক আগের মতো প্রসেস।
এখন আসছে অ্যাডভান্স,
হুম, এবার এইটা অ্যাডমিন অ্যাডমিন হুম ছোটো।
এটাও নতুন করে সেট করতে বাবা।
লক করে দিয়ে অ্যাডমিন। আসলে আমি দেশে এখানে থাকলে আয়াতুল্লাহ এগুলো শিখতো না, দেশে গিয়ে যখন গিয়েছি, যখন তার উপর চাপ পড়েছে কাজের, তখন সে মুখস্থ করে ফেলছে, ফোনে ফোনে জিজ্ঞেস করে। ট্যাক্স মোডে গিয়ে এটা অ্যাগ্রি করে দেবেন, লগইন, বাস। এখন ওই যে আগে যেভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করছেন নতুন, ঠিক সেভাবে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতেছে।
দেখানো যাচ্ছে সমস্যা নেই, দেখানো যাচ্ছে শোনা শোনা তো আর দেওয়া হলো।
ওকে, লগ ফিনিশ ফিনিশ। এখন কুইক সেট আপে গিয়ে এই সিম্পল কাজ, ক্লায়েন্ট, এখন ক্লায়েন্টে ক্লায়েন্ট মানে এটার সাথে এটা কানেক্ট হবে।
এখন অ্যাডভান্স অ্যাডজাস্ট পয়েন্ট আর দেবো না, এখন দেবো ক্লায়েন্ট।
নেক্সটে গিয়ে নেক্সটে ওকে, এরপর এখানে সার্ভাই, মানে সার্ভাই করতে হবে, মানে এটার এখন যখন সার্ভাই দেবো এটার আশেপাশে যা সিগন্যাল আছে ইন্টারনেটে সবগুলো চলে আসবে, যেভাবে মোবাইলে আসে দাও।
এখন আমি দিচ্ছি
ওকে, এখন দেখুন ওয়্যারলেস ক্লায়েন্ট সেটিং, এখানে অনেকগুলো আসবে, মানে আশেপাশে যে নেটওয়ার্কগুলো আসে আছে মোবাইলে, যেভাবে আপনারা ওয়াইফাই সুইচ অন করলে দেখেন আশেপাশে সবগুলো আসে, ঠিক সেভাবে এখানে আসবে। একটু অপেক্ষা করতে হবে, যে একটা আসছে জং, মানে আমার ছাদের উপর আমার থেকে লাইন দিয়েছি, কক্স এটা আমারটা, মোটর এটা আমার ওই পাশে।
এটা এটা সোজা সোজা হয় না, কোনো আসে না।
হুম, একটু সোজাসুজি করতে হবে, এটা উপরের দিকে চলে যাচ্ছে তো সিগন্যালটা, একটু নিচে করতে হবে এটাকে।
আসছে আসছে আসছে, আর করতে হবে না। ওই যে দেখেন সুসাইডটা আসছে কাছে,
সুসাইডটা আসছে মানে সিগন্যালটা স্ট্রং।
এটা হিলাল ফাইভ সি।
ওকে, এটা ক্লিক কর, ওকে ক্লিক করে এদিকে এইদিকে পাশে গিয়ে মার্ক করে দিতে হবে, নিচে এসে কানেক্ট দিতে হবে, যেখানে কানেক্ট।
এখন আমি এখানে মার্ক করবো, কানেক্টে দিব, বাস এগুলো সব সেম হয়ে গেছে।
এরপর এখানে সব সেম, এখানে রিমোট আইপি এপি থেকে সব কিছু এসেছে, মাস্কোট এটা।
এখানে পাসওয়ার্ডটা দেবো, আমি পাসওয়ার্ডটা দেবো, বাস
এখন পাসওয়ার্ডটা দাও, ওকে হয়েছে কিনা দেখ একটু।
পাসওয়ার্ডটা দিয়ে দেবো, হয়েছে। এখানে এদিকে ফাইভ করে দেবো,
ওকে, ফাইভ ফাইভ জিরোটাকে এটা ফাইভ করে দিতে হবে, মানে ডিস্টেন্স পাঁচ কিলোমিটার দিছি আর কি, পাঁচ কিলোমিটার আরও হবে না।
ফাইভ। এখন নেক্সট ফিনিশ, কাজ শেষ।
ফিনিশ, বাস এখন কাজ শেষ। এখন এটা কাজ শেষ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা লাইট জ্বলতেছে, এখানে তিনটা লাইট, এইদিকেও তিনটা চলে আসবে।
এখানে
এই যে এখানে দুইটা তো, এখানে আরেকটা চলে আসবে
রাউটার লাগালে তিনটা হয়ে যাবে।
না, এখন হয়ে যাবে এটা। এটা লগ আউট দিয়ে দে, এটা এখানে লগ আউট দিয়ে দিচ্ছে, লগ আউট মানে এটার কাজ শেষ। এখন এখন এই এইটা ওইটার সাথে যখন কানেক্ট হয়ে নেট এইখানে আসবে, এইখান থেকে এইখান থেকে মোবাইল ইউজ করার জন্য এটা ব্যবহার করতে হবে।
রাউটার লাগাবো।
এটাকে বলে অ্যাডজাস্ট পয়েন্ট। এটা খুলে লাগাই দে, এখনো এটাতে তিনটা লাইন আসে নাই, একটু পরে আসবে।
এদিকে দেখা
হুম, এটা খুলতেছে, এটা অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ এখানে চলে আসছে লাইন তিনটা, মানে এটার থেকে এটা নেট পেয়েছে, সেটা আমি বুঝবো কিভাবে? এই যে এখানে দেখবেন, আমি দেখাচ্ছি, এখানে ওই আগের মতো নেটওয়ার্ক সেটিং এ গিয়ে এটাকে ইয়া করে দিতে হবে, মানে ফলোইং আইপি অ্যাড্রেস যেটা ছিল সেটাকে চেঞ্জ করে দিতে হবে, অটোমেটিক করে দিতে হবে। অটোমেটিক না করলে আপনি নেট ব্যবহার করতে পারবেন না এই ল্যাপটপের মধ্যে। তার সঙ্গে ফটোগুলো গিয়ে এটা অটোমেটিকলি করে দিয়েছি। এখানে আবার ক্রোমে চলে আসছি, এখন আমি জাস্ট ইউটিউব দিয়ে দেখব। এন্টার করলাম, এখনো নেট চালু হয় নাই, চালু হয়ে যাবে। তুমি এটা তুমি ইয়ে কর, খুলে ফেলো,
এর জন্য গিয়ে হাঁটি দিয়ে
আরে দিয়ে দাও।
নয়।
ওই টিভি বা কিনলে তো
वो ऑन हो जाएगा दो मिनट तीन मिनट में।
হুম হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনি ইউটিউব চালু হয়ে গেছে, নেট আসছে। এখানে স্পিড কত একটু দেখি, স্পিড টেস্টে গিয়ে হ্যাঁ এইখানে স্পিড টেস্ট এটা officially hmm speed test by Ookla.
आपका नंबर दे दो मेरे को, मैं भेजेगा, ठीक है? मेरा नंबर है आपके पास? वो तो डायरेक्ट व्हाट्सएप दे दो।
গুগলতে গেলে এখন দেখবো ফাইভ জি নেট কত আসছে। তোর ল্যাপটপে ফাইভ জি নাও। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কম্পিউটারের ডাটা কেবলের যে চিহ্নটা আইকন, এটা আসলে মনে করবেন ল্যাপটপে ইন্টারনেট পেয়েছে। এটা আসতে একটু সময় লাগে আর কি, এক মিনিট মতো, এক মিনিট হয় নাই। এই যে দেখুন স্পিড কত, নাইনটি উপরে এসছে, নব্বইয়ের উপরে, আশি বিরাশি আছে। এটা যখন আমি সোজাসুজি লাগাবো, এখন দেখুন এটা কোনো সোজাসুজি নেই, একটু এটার সিগন্যাল যাচ্ছে উপর দিকে, এটা যাচ্ছে এদিকে।
अच्छा এদিকে দেখো না,
হুম, তারপরেও এখানে নেট কত, নাইনটির উপরে পেয়েছি আমি। আপলোড দেখেন নব্বইয়ের উপরে আপলোড নাইনটি থ্রি।
এদিকে দেখেন,
একটু এটা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট, এটা মোবাইল ইউজ করার জন্য। আপনি চাইলে এরকম করে আপনার ল্যাপটপে চালাতে পারবেন। তো এটা লাগাতে হচ্ছে যে ইয়া করার জন্য, যে এই
আমি ভিডিওতে দেখানোর জন্য।
মোবাইলে মোবাইলে কাজ করব, মোবাইলে ব্যবহার করার জন্য আপনি মোবাইলে ইউজ করবেন। এই যে এখানে একটা কেবল আছে ছোট্ট, এটা দিলে হয়ে যাবে, এটা এখানে লাগানো যাবে। এটা আমি ল্যাপটপ থেকে খুলে নিচ্ছি কেবলটা, ওই তো এখানে তার কেবল আছে একটা ছোট। এইটা ল্যাপটপটা খুলে নিয়ে
ওই লাইন বলছিলাম যে লাইন এখানে লাগাতে হবে রাউটারে,
ল্যানের মধ্যে ল্যানের মধ্যে লাগাই দিতে হবে। ল্যানের মধ্যে লাগিয়ে এদিকে দিয়েছে যে ইন্টারনেট যেটা ওয়াইল্যান্ড যেটা সেটা when when এটা পাওয়ার, এটা এখানে ঢুকাই দেবে।
power line দিচ্ছি।
হুম, এরপরে এটা অন করতে হবে। ওকে, এখন এটা কিছুক্ষণের মধ্যে এখানে এটা পাসওয়ার্ড একটা লাগাবে। আমি এটা এত দূর দেখাবো না, এটা অন্য সময় দেখাবো। জাস্ট এখন এটা চালু হলেই নেট চলে আসবে এখানে। এই যে এখানে চালু হচ্ছে, আপনি ধীরে ধীরে দেখতে পাচ্ছেন মোবাইলের মধ্যে যখন শো করবে এটা, এইটার সিগন্যালটা, তখন এইখানের পিছনে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড এটা দিয়ে সরাসরি মানে এটা কানেক্ট করা যাবে, মোবাইল ইউজ হবে। এই যে এখানে লাল কালার ইন্টারনেটটা, এটা অপেক্ষা করতে হবে এটা যেন গ্রিন সিগন্যাল আসে।
এখন আমি মোবাইলে
এই যে এখানে মোবাইলে এই আসছে ফাইভ জি,
এই ফাইভ জিটা
হুম, এটার নেট এই আর পাসওয়ার্ড নিচে আছে এখানে
zero four
zero four two nine
zero four two nine
three double five two
three double five two.
two. Okay, মানে এটা মোবাইলে কানে এই যে নেট চলে আসছে এখানে দেখছেন, এই যে এখানে চলে আসবে এখন নেট, এই যে হয়ে গেছে। এখানে ইউটিউব দেখ, ইউটিউব এই যে চলতেছে এখন। স্পিডটা একটু দেখতো, স্পিড টেস্ট এখানে স্পিড টেস্টে কি স্পিড টেস্টে যা। হুম, ল্যাপটপও দেখলাম, এখানে এখানে দেখবো যে হুম
মানে ভিপিএন আছে, অফ করতে হবে।
ভিপিএন ডিলিট করতে হবে আগে, ডিসকানেক্ট। এই যে এখন দেখুন এটা আর এটা ইন্টারনেটের সাথে কোনো সংযোগ নেই, কেবলের মাধ্যমে কোনো সংযোগ নেই, যে দেখতে পাচ্ছেন জাস্ট এটা থেকে কেবলটা বের হয়ে এখানে এসেছে, এখান থেকে এটাতে গেছে, এখানে কোনো সংযোগ নেই কিন্তু ইন্টারনেট আছে, ওই ওইখানে আছে কেবল লাগানো আছে এই ইন্টারনেটের সাথে, ওইটার থেকে এখানে অ্যাক্সেস পয়েন্ট, এটার থেকে মানে সেন্ড করতেছে এখানে, এটা রিসিভ করতেছে, আর এখান থেকে এটা মানে মুয়াজ্জা বলে আরবিতে, মানে ছড়িয়ে দেবে তার চতুর্দিকে, ছড়িয়ে দেওয়া আগে মুয়াজ্জা বলে আর কি আরবিতে।
স্পিড
গু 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 দেখা যাচ্ছে। হুম, এখন চলে আসছে দেখুন। হুম, এখন ষোলো পনেরো, এটা একটু সোজা করলে এইভাবে, হ্যাঁ এবার পনেরো দিত, পনেরো দিই, একুশ পনেরো দিই ক্রস করে। ও এটাতে তো এখনো অ্যাডজাস্ট পয়েন্ট বানায়নি, এটা ওয়্যারলেস আছে, ওয়্যারলেস। হুম, এখন দেখেন পঞ্চাশে গেছে, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশে গেছে। এটাকে এই এই যে এটাকে টিভি এটাকে অ্যাডজাস্ট পয়েন্ট করতে হবে সেটিং এ গিয়ে, এটা অন্য একটা কাজ। এমনি এটা স্বাভাবিক, এখন তার লাগাই দিয়েছে, এখান থেকে পাচ্ছে।
আমি কোন ঘরে লাগাবো ওগুলো ভিডিও আনে দেবো আবার।
এটাকে দ্রুত ও কোথায় লাগাবে, কোন ঘরে লাগাবে সেটা আয়াত গিয়ে ভিডিও আনবে, সেটা একটা দ্বিতীয় পার্ট থাকবে আজকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনি এই যে এইটা এটা আর এটার মাঝ মধ্যবর্তী দূরত্ব চোদ্দ কিলোমিটার চলবে, কোনো বাধা থাকতে পারবে না, বিল্ডিং বা গাছ কোনো কিছু থাকতে পারবে না, একদম খোলামেলা থাকতে হবে। চোদ্দ কিলোমিটার চলবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সর্বশেষ শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে রয়েছে আমি Nurunnabi Jamshed. চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়।